শেখ হাসিনা পদত্যাগ করুক এইটা চাইছে, কিন্তু শেখ হাসিনা দেশ ত্যাগ করুক এটা কিন্তু একজনেও কইছে না। কেউ কইছে? কেউ কইছে যে আপনি দেশে থাকতেন, তারা দেশে তারা থাকবো, সমস্যা কিটা? তারা দেশে এবিটির বেতে বিড়ি ঘুমাইবো, হেবেটার বেতে হেবেটা ঘুমাইবো। আমরা কিন্তু কেউ কইছি না যে শেখ হাসিনা দেশ ছাড়া যাই হোক। আমরা কইছিলাম শেখ হাসিনা যেহেতু ভোট ছাড়া যেহেতু ক্ষমতা পাইছে, এবিডি আগের রাইতে ভোট খাইতে চালায়, এরপরে এবিডির দলের এই দুই তিনজন খাড়া করে দিয়ে বইয়া থাকে, অন্য দলের তারা এই মিয়া জেলখানাত বইলা, তো কি এর ভোট ইটা? এইটা ভোটে কোনো ইটা হইছে না। আমরা এটা খেলা টেলা মানি না। আমরা চাই এবিডি দেশ পদত্যাগ করুক, এবিডি প্রধানমন্ত্রী আর থাহনের দরকার নাই। উমা উমা আল্লাহ কয়, I I যা তুমি তো তোর কইছি এবং হুদা দেশ থেকে ইয়া পদত্যাগ করলে সারবো। আমি দিয়ে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রাখছি, এ বিডির দেশের বাইরে রয়েছে কেন তোরা হুদা এক কথাও মানুষ কীর্তি তোরা, ঠিক কিনা কও? আমরা কই পদত্যাগ করলে সারবো, আল্লাহ কয় না, দেশ ত্যাগ করন লাগবো, ঠিক কিনা কও? আমরা কেউ কইছে না, আমরা না জানাই একটা কথা জিগাইছেও না, যাইতাম নি, এই কথাটাও জিগাইছে না। এবিডির যাওয়া এবিডি গেছে গা, কেউ কোনো দৌড়ানো দিছে না, কিচ্ছু না। এই দৌড়ান দিলে তো দৌড়ে গেল, যেহেতু উইরা গেছে, বুঝে গেল এবিডি নিজের ইচ্ছায় নিজে। দেখছেন না আমরা আগের সরকারে কয় সব উপজেলার একটা করে মসজিদ দিছে। আমি কই মসজিদ দিলে লাভ হইব কিতা? মসজিদে না সুন্দর হইছে, হেগুল দিয়া মসজিদ দিতে আছে, আর হেগুল দিয়া মুসল্লি নানান মামলা দিয়া জেলখানায় ঢুয়াইতে আছে, ঠিক কিনা?
এই তাকবীর! আল কোরআনের আলো! ইসলামের শত্রুরা!
এগুল দিয়া গিয়ে আপনি মসজিদ বানাইতে আছেন, আর যারা মসজিদে মুসল্লি আইয়ে ইউনিভার্সিটি ফলাবেলে কাটায় নামাজ পড়ে, কাটায় কোরআন শরীফ পড়ে, কাটায় টাকনুর উপরে প্যান্ট ফিন্দে, বিচারে বিচারে আপনি দৌড়া লাইতে আছে। হিসাব, এটি একটা হিসাব হয়, তবে আমরা যেমনি চাই এমনি তাড়াতাড়ি হয় না আর কি, কারণ আল্লাহর খেলা বড় কঠিন খেলা, ধরে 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 না ধরলে আল্লাহ, আল্লাহর ধরা বড় কঠিন। গরমের ভিতরে আকাশের অবস্থা মাশাআল্লাহ ভালো, বৃষ্টির লক্ষণ ধরছে যেহেতু, এটা অনেক ভালো, বলেন আলহামদুলিল্লাহ। এই মাহফিলটার নাম দেওয়া হয়েছে মিলাদুন নবী এবং সিরাতুন নবী। সবাই পড়েন সাল্লাল্লাহু। এই মাহফিল এখানে নবীজির জীবন বৃত্তান্ত এবং নবীজির জীবন চরিত, অর্থাৎ 12ই রবিউল আউয়াল এবং তার পূর্ববর্তী বিভিন্ন ঘটনা নিয়ে কথা, আর পরবর্তী 63 বছরে তিনি আমাদের জন্য কি রেখে গেলেন সেই সম্পর্কে কথা। সময় তো কম, তা আমি মূল কয়েকটি কথা বলে আজান দিয়ে দেবে, তখন আমি মাইক ছেড়ে দেবো ইনশাআল্লাহ। যারা আছেন সবাই মনোযোগ দিয়ে শুনতেছেন, বলেন সুবহানাল্লাহ।
এতগুলা মানুষ জুড়ে বলতে হবে না, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই যে মাশাআল্লাহ যুবকেরা আসতে, তাড়াতাড়ি আসো, হাত লাগাই দাও, সময় কম, সবাই কন আমিন। বন্ধুগণ, নবীজি 1500 বছর আগে, এই মাসটার নাম হলো আরবিতে রবিউল আউয়াল, এই মাসে দুনিয়াতে তাশরিফ এনেছেন। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, কারো কোনো সন্দেহ নাই। আবার এই মাসেই নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, এই ব্যাপারেও কারো কোনো দ্বিমত নাই। আসছেন এই মাসে, বিদায় হয়েছেন এই মাসে। তাইলে এই মাসটা একটা মর্যাদার মাস, এটা একটা সম্মানের মাস, এটার সাথে আমাদের আবেগ জড়িত। এই মাসে আমাদের নবীজি আসছে দুনিয়ায়, যেই নবীর মর্যাদা, তিনি সকল নবীর সেরা। তিনি বিখ্যাত তিনটা লকব আছে, একটা হলো ইমামুল মুরসালিন, সবাই বলেন ইমামুল, সবাই বলেন জুড়ে ইমামুল, মানে কি? সমস্ত নবীগণের রাসূলগণের ইমাম, সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বরে হলো তিনি খাতামান নবিয়্যিন, তিনি হলেন সব নবীর শেষ নবী। এই নবীর পরে আর নবী আসবেন না, এটাকে আমরা বিশ্বাস করি সবাই। তো গেল দুইটা, একটা হলো ইমামুল মুরসালিন। এই কথাটা কি ছোট না বড়? সব নবীর ইমাম। কত বড় বড় নবী গেছে, হ্যাঁ, কত গরম নবী গেছে, কত মর্যাদার নবী গেছে, সব নবীদের ইমাম হইল আমাদের নবীজি, সুবহানাল্লাহ বলবেন না? এরপর হইল, ছোট বাচ্চারা বেশি জোরে আওয়াজ করো না। এরপর হইল খাতামান নাবিয়্যিন, তিনি হলেন সব নবীর শেষ নবী, এতেও কোনো সন্দেহ, সুবহানাল্লাহ বলবেন না? তিন নম্বরে তিনি রাহমাতুল্লিল আলামিন। এই তিনটা জিনিস কোন নবীর আল্লাহ দিছে না, শুধু আমরা নবীরে দিছে। আমরা নবী যে রহমাতুল্লিল আলামিন, সবার জন্য আমাদের নবী রহমত। রহমত মানে কি? মায়া। রহমত মানে কি? দয়া। রহমত মানে কি? টান, টান। নবীজির আমরা লেগা টান, তার লেগা এখনো মদিনায় শুয়ে শুয়া নবী উম্মতি উম্মতি কইয়া কান্দে, সুবহানাল্লাহ কইতেন না? এই নবীর এত টান আমরা লেগা। 1500 বছর আগে নবীজি বিদায় দিছে দুনিয়াতে, অহনো আমরার কথা কান্দে, কিয়ামতের ময়দানে কানবো, জান্নাত যতক্ষণ না দিতে পারে নবীজি খালি দৌড়াদৌড়ি করবো, আল্লাহরে গিয়া কইবে, আল্লাহ আমরার হেবারাদি অহনো রইছে, আপনি কি জান্নাত দিতে আছেন বুঝলাম না কিছু, আমরা তারা সবাই না দিলে আমি কেমনে সুবহানাল্লাহ কয় না? এইরকম পেরেশানি নবীজি। তো নবীজি একটা হইলো খাতামুন নাবিয়্যিন, তিনি হইলো সব নবীর শেষ নবী। এই কথাটা আমি কইছিলাম নি, মা কথা না কইতাম নি? এটা প্রমাণ কি? নবীজি নিজেই কইছে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়া বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। সুবহানাল্লাহ কয় না। আরেকটা কথা কইছে নবীজি, এটা কইছে আল্লাহ নবীজির ব্যাপারে কিতা কইছে? নবীজি যেই দিন এন্তেকাল করছে, খেয়াল করেন, মনোযোগ দিয়ে শুনেন সবাই, আমার দিকে চাইতেন। নবীজি যেই দিন এন্তেকাল করছে তার 81 দিন আগের কথা। কয়দিনও কথা কয় না সবাই, কয়দিন? আর তোমরা মাইকম্যান কথা কোন লাগতো না মনে করছো? তো ডিব্বা যেমন বইয়া রইছি কিন্তু না কথা কয় কয়দিন? তোমরা কথা কোন কেন? এই যে আপনি কথা কইছেন, কথা কইছেন। নবীর কয়দিন আগে? এন্তেকালের 81 দিন আগে। খেয়াল করেন কইলাম, এর 81 দিন পরে নবীজি দুনিয়াতে বিদায় নিব। এই 81 দিন আগে নবীজি আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড় কয়ে দাঁড়ে, এটা রফিক ভাই দেখছে, এবার উমরাত গেছে তো, হজও তো গেছে, হজও গেছে, উমরাতও গেছে, এবারে দেখতে আইছে আরাফার ময়দানে সুইটটা একটা পাহাড় আছে, পাহাড়টার কান্দার মধ্যে আমার নবীজি বইয়ে রয়েছে একটা উডের ফিডো। সুবহানাল্লাহ কয় না। এই টাইমে, এই আসরের পরের টাইমটা আছে না, এই টাইমটার মধ্যে নবীজি বইয়ে রয়েছে। এই বিকালের ওখানে না আকাশ মেঘ, সেদিন মেঘ আছিল না আকাশ, অকরে ফক ফকা রোদ, এই বিকালের রোদ্রা নবীর চেহারার মধ্যে ইয়া সুবহানাল্লাহ কয় না। এই সময়ে নবীজি একটা উডের পিছনে বোয়া, বিকালবেলা মৃদুমন্দ বাতাস, নবীজি যখন আইয়া বইছে, এই বোয়ার সময় সবাই দেখায় দেখে একটা উডের উপরে নবীজি বইয়া রইছে। আটকা দেখে যে নবীজির কপালও গাম, চোখটি লাল, চোখটি বড় বড়, গালটি লাল। সবাই কয় কি তারে বাতাস দিয়াছে, নবীজি এরকম ঘামতাছে কেরে, চোখটি বড় বড় হইল কেরে, গালটি লাল হইল কেরে। উমা কতক্ষণের ভিতরে নবী যেই উটটার উপরে বইয়া আছিল, এই উটটা আস্তে কইরা বাড়ির উপরে বৈশা, সুবহানাল্লাহ কয়। বাড়ির উপরে যখন উটটায় বইয়া লাইছে, সব সাহাবারা এখনো সেই দিন আপনারা মাঠে এখন আর কয়জন লোক আছে, সেই দিন সেই মাঠটার মধ্যে লোক আছিল 1,25,000। সুবহানাল্লাহ কয় না। কয় লক্ষ 25,000? তাহলে আমরা তো সামান্য একটু বেশি হইব নাকি? অনেক বেশি। 1,25,000 সাহাবা নবীর সামনে। নবীজি উটটা যখন বইয়া লাইছে, নবীজি আস্তে করে খেরইছে। নবীজির একটা মুজাজা ছিল, নবীজি কোনো এত লম্বা মানুষ আছিল না, তিনি আছিল মধ্যম, কিন্তু 1000 লম্বা মানুষের মাইদে নবীজি খেরুইলে সকলে চাইয়া দেখতো এই মধ্যম মানুষটারে সকলের উফরে দিয়া দেখা যায়।
না, ওয়াজ হইতো নাই, সুবহানাল্লাহ গিয়ে কিছু করে যাওয়া যেত না। জোরে কোন সুবহানাল্লাহ। মাইকটা একটু ক্লিয়ার করে দাও, গুমগুমি যেন না তখন তার গান গানা গজল গানা, একবারে শুধু মাইক দাও। সবাই কোন আমিন। তা এবার নবীজি যখন এই সবার সামনে দাঁড়াইছে, 1 লক্ষ কয় হাজার না, কথা কয় না, 1 লক্ষ কয় হাজার না, 25,000 সাহাবার সামনে নবী দাঁড়াইয়া কয়, ও ঘটনা তো একটা ঘটছে। কয় কি তাই ইয়া রাসূলুল্লাহ? কয় আল্লাহ যে একটা আয়াত নাজিল করে লাইছে কতক্ষণ আগে। কয় কি আয়াত? কয় শুনবানি তোমরা? কয় ইয়া রাসূলুল্লাহ আপনি যদি দয়া করে শোনান। তখন নবীজি আয়াতটা শোনাইছে। আমরা দেখবেন অনেকেই ফারি, অনেকের মনে পড়বো। সবাই চলেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আলাই, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলবেন না? ভিড় দিও না, শুধু মাইকটা দাও, গুমগুমিটা বন্ধ করো। সবাই কনা আমিন। কয় আল ইয়াউমা, সুবহানাল্লাহ কন না কেন? এটা নবীজির ইন্তেকালের কয়দিন আগে না? দিনটা ছিল ইয়াউমুল আরাফা, দিনটা ছিল ইয়াউমুল জুমআ, শুক্রবার আরাফার দিন। কয়দিন আগে না? নবীজি তখন কয়, ও এইমাত্র আয়াত নাযিল, কয় কিতা কইছে? কয় কইছে আল ইয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম। সুবহানাল্লাহ কয় না। এরপরে কয় ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম। এরপরে কয় ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য মনোনীত একটা ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এই আয়াতের তো আমরা বুঝলাম আমরা রবকে, আহা, রবকে, দিন কি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এদূর পর্যন্ত তো সবাই বুঝছে। তা আল্লাহ কয় আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিন পরিপূর্ণ করে দিছি। এটা কি নাগাই শেরফি সাহেবের কথা না আল্লাহর কথা? মাওলানা উবায়দুল্লাহ সাহেবের কথা না আল্লাহর কথা? রফিকুল ইসলাম সাহেবের কথা না আল্লাহর কথা? আল্লাহর কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে? তা আমরা যারা আশাবাড়ি, তারপরে এই নারায়ণপুর, বাল্য, তারপরে কি আপনার শশীধর, মানোরা, মল্লিকার দিঘি, নাগাই, সাতগড়, চৌবাস, আমরা মিলাইয়া যারা আমরা আমরা মার হাবা কয় না তো, আমরা তো মোটামুটি বুঝি। আচ্ছা, পরিপূর্ণ কারে কয়? এই অর্ধেক বোতল পানি রে কয় পরিপূর্ণ? তোমার কথা কয় না, একেবারে খেয়াল করেন, বোতলের মুখটা খুলনের লগে লগে দেখা যায় ওখানে পানিটা সমান সমান হইয়া রইছে। এনতে এক ডুব খাইয়া লাইলে কমা যায়, আবার কেউ এক কুশ দিলে বাইয়া বাইরে ফিরে যায়, এটারে কয় পরিপূর্ণ, ঠিক নেই? আচ্ছা, তাহলে আল্লাহ কইছে দিন কি অর্ধেকটা না পরিপূর্ণ? বেশি আছে না পরিপূর্ণ? পরিপূর্ণ। তাইলে পরিপূর্ণ মানে আমরা নাগাইছো বা সাজগড় দেউস, আমরা আশাবাড়ি মল্লিকা দিকে এটা মিলিয়ে দিলে আমরা বুঝা লাইছি। পরিপূর্ণ মানে হলো সমান সমান। আহা, পরিপূর্ণ মানে হলো এটা কমানো যাইতো না, বাড়ানো, এক ডুব খাওয়ানো যাইতো না, এক কুশ দেওয়ানো যাইতো না, এটারে কয় পরিপূর্ণ। এটা কি আজ্জার কথা না 1500 আগের কথা? এটা কি মুস্তাক ফয়েজির কথা না আল্লাহর কথা? এটার উপর আমরা বিশ্বাস আছে নাকি নাই? তাইলে ইসলামটা কিছু কম আছে না পুরোপুরি আছে? ইসলামটার ভিতরে কিছু বেশি আছে না পুরোপুরি আছে? এখন এবার লাইনে পড়ে গেছেন গা। তাইলে ইসলাম ও বেড়াই ক্ষেত খেয়ে লাইলে এই ক্ষেত্রে এখন যে করে তোরা কইছে কথা বন্ধ করতে, তোরা ইয়া কুতুর ফরওয়ার্ড একজনের কথা কস, মারহাবা কর। তাইলে দিন হইল পরিপূর্ণ, সবাই একমত নেই? এই ইসলাম 1500 বছর আগে যেটি যেটি নবীজি কইয়া দিয়া গেছে, কমান যাইবনি রে, বাড়ান যাইবনি? তাইলে যেইটা আছে এইটাই। এখন এবার আপনারা সাক্ষী, ওখানে খোলা মনে খুশি মনে আনন্দের লগে কইবেন, কোনো সাফাসাফি না যে ফিরসা বুজুরে কইছে আমি না করি কেমনে, এইটা না। এবার মন থেকে কনছেন 1500 বছর আগে বাদ দেন, 100 বছর আগে মানুষের যে সুন্দর ইসলাম না আমরা দেখছিলাম, এটা কি অহন এইরকম আছে নাকি কিছু এটারে বাড়াইছে কমাইছে, এরকম হইছে নাকি হইছে না? কোন কোন গুল দিয়া বাড়াইছে, কোন কোন গুল দিয়া কমাইছে। 100 বছর আগেও ইসলামের নাম দিয়া, মাহফিলের নাম দিয়া, কোন জায়গাত মাহফিলের পরে এই রাইতের 10টার সময় পর্যন্ত মাহফিল হইছে, এরপরে গান হইছে, এটা কেউ কল্পনাও করছে না। কিন্তু এখন বাংলাদেশে ইসলামের নাম দিয়া, মাহফিলের নাম দিয়া হাইজ রাত জিকির আজকার হয়, মাইজ রাত গান হয়, ঠিক কিনা কয়?
তাহলে কইলেন কি আর করলেন কি? কিও কইলেন দি দিন পরিপূর্ণ, এটা কমানি বাড়ানি যাইতো না। তো ইসলাম দিয়ে এতদিন গান বাজনা আছিল না, হন দিয়ে আমরা তারা হাইজরেত মিলাদ টিলাত ফইরা জিকির আজকার কইরা রাইতরা গুদুর গাড়া হইয়া সারলে সুইটা সুইটারে ঘুম ফাতাইয়া আমরা তারা যে নাচনো লাগ গেলাম, এটা কিতা করো? ওমো ওমো ওমো। তো এটা কি আগের জায়গা রা হইলো না বাড়ান হইলো? তা আল্লাহ যখন বাড়ান যাইতো না, আমরা দিয়ে বাড়াই লইলাম। আবার অনেক জায়গা কমাইছে, ঠিক নিও? এই ফরজটা ফইরে দেখবে ছুট করে দৌড় দিয়া বাড়ুই যায়। আরো যে সুন্নতে মুআক্কাদা আছে, ওয়াজিব আছে, নফল আছে, এই নামাজ দিয়ে আমরা পড়তে রাজি না। তাইলে আমরা এক গুল দিয়া কমাইলাম আর এক গুল দিয়া বাড়াইলাম। আর আল্লাহ কয় দিন পরিপূর্ণ, কমানো যাইতো না, বাড়ানো যাইতো না। আমার কথা ক্লিয়ার। আপনারা যদি ইসলাম মানতে চান, 1500 বছর আগে আল্লাহ এবং নবীজি যে ইসলাম দিয়া গেছে, মানতে হইলে সেই ইসলামে মানতে হইব, বাড়ানো যাইতো না, কমানো যাইতো না। তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কও? কথা ঠিক আছে? আমরার মন মতো কোনো ইসলাম হইতো না। আমি নাগেশের হিসাব দেখিয়া আমি যদি কই, ও আজ যেহেতু মাহফিল দিছি, আমরা লোকজনও যেহেতু একখান হইছি, এই মাগরিবের নামাজ 3 রাকাত এটা দেইরা খারাপ দেখা যায়, লন এটা 4 রাকাত মিলাইয়া পড়ি, আপনারা কেউ রাজি হইবে? এইটার বেলা দি রাজি হন না, ওয়াজের পরে দিয়েছে গান বাজায়, হাবলা রাজি হন কেমনে? কি কারবার কি? হ্যাঁ, হ্যাবলা ভাল লাগে, ইচ্ছা লাগে নাকি? গান গানের নাম দিয়ে গান হোক, একদল অসভ্যের দল গান কইব, গান গাইব, গান থাকবো, সেটা আমরা দরকার নাই, কিন্তু ওয়াজের নাম দিয়ে গান হবে না, ঠিক কিনা কও? আপনি গরুর গুস্তের দাওয়াত দিয়ে শুয়োরের গুস্ত খাওয়াই দিবেন, কি পাইছেন আপনি? দাওয়াত দিবেন গরুর গুস্ত, খাওয়াইবেন শুয়োরের গুস্ত, এটা হয় না বাবা, এটা অন্যায়, এটা জুলুম। আপনি ইসলাম মানতে চাইলে পরিপূর্ণভাবে মানবেন, না মানতেন চাইলে নাই। আমরা তে বালা বালা বেড়াই, কাফের আছে, সমস্যা কি? আমার তে মোড়া, আমার তে সুন্দর, আমার তে লম্বা, আমি নিজের চোখে কাফের দেখতে আইছি, কোনো ক্ষতি হইছে না ইসলামের। আমরা তে জোরে দৌড় দিতে পারে, টেহা বেশি, বিল্ডিং বড়, এরকম কাফের অনেক আছে পৃথিবীতে, তারার কারণে কিচ্ছু হইছে না। হগিন্নি সগিন্নি ইসলাম যখন নতুন নবীজি দাওয়াত দিছে, কারা ইসলামটি গ্রহণ করছে? কারা? এ গরিব শরীফ, দিনে না দিনে খায়, মানুষের ভাত কাম করে, বসুইরা কামলা কৃতদাস, তারারে দিয়ে ইসলাম আগাইছে। সুতরাং মনে করেন না আপনারা টেহাওয়ালা, বংশাবলী, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, আপনারা টেহানা দিলে মসজিদ হইতো না, আপনারা টেহানা থাকলে ইসলাম হইতো না, আপনি টেহানা দিলে মসজিদ হইতো না, এইটা পর্যন্ত থাকছেন, এর আগে আগাইয়েন না। টিনের ঘর মসজিদ হইলেও নামাজ হয়, খোলা ময়দান ওখলা বিছাইয়া নামাজ পড়লেও নামাজ হয়, ঠিক কিনা কও?
মসজিদন আর নামাজন এক জিনিস না, মসজিদ হওয়া আর নামাজ হওয়া এক জিনিস না। মসজিদ অনেক জায়গাত মসজিদ ফইরা রইছে, আমি নিজের চোখে দেখছি। ইমাম সাহেব মুয়াজ্জিনে আজান দিয়া ইমাম সাহেবে বইয়া রইছে, মুয়াজ্জিনে চাইয়া রইছে, একটা মানুষ নিকুদূর আইয়ে নামাজ দাঁড়ি ফরন যায়, এই কারবারটা করতে পারছে না। এইরকম জায়গাও আছে যে জামাতরা হয় না, একটা মুসল্লির লেগিয়া বিরাট হাম বরাবর মসজিদ দিয়া রাখছে। কথা না চাই নাকি চাই না? এই ইসলামটারে নবীজি দিয়া গেছে। ও বড় কান্দা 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 নবীজি ইসলামটারে দিয়া গেছে, বড় কষ্ট কইরা কইরা ইসলামটারে নবীজি দিয়া গেছে, বড় মেহনত কইরা কইরা দাঁত উহুদের ময়দানও দিয়া নবীজি ইসলামটারে দিয়া গেছে। এখন আমরা যারা আছি সব কিছু বুঝি, আমরা দায়িত্ব হইল ইসলামটারে চাইয়া রাখন। কেউ ইসলাম লইয়া কথা কইলে আমরা হুই দিয়ে উডন, কেউ ইসলাম লইয়া টিটকারি মারলে আমরা ফিরাইয়া কারণ এই কথাটা কিতা কইলি, এটা আমরা জিগাইতে হইব। নবীরে লইয়া কেউ টিটকারি মস্কারা করলে আমরা এটার দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। ইসলামের ব্যাপারে কোনো কথা বলতে গেলে আমরা এটারে প্রতিরোধ করতে হবে যে না ভাই সাহেব, দিন যেডি গেছে গেছে। এক সময় এক সাইডটা কইছেন ইমাম সাহেবরারে ঠিক মতো কথা কইতে দিছেন না, মিম্বারও ওয়াজ করতে লইলে হুজুরের নাইয়া সিফা দিয়া রইছে, কি কথা কইলে জানি মাইক থাহে, কোন কথা কইলে জানি মাইক যাই কেন, এই চিন্তার ভিতরে দিয়ে হুজুরের দিন গেছে। এই দিন আর দিন না, এখন থেকে ইসলামের কথা হবে, এখন থেকে মিম্বারগুলোতে কোরআন হাদিসের কথা হবে। আমার বিপক্ষে গেলেও কোনো সমস্যা নাই, আপনার বিপক্ষে গেলেও সমস্যা নাই, ইমাম কোরআন হাদিসের কথা বলেই যাবে, ঠিক কিনা?